তারপরে দেখো বন্ধুরা, এখন সকালবেলাতে বৃহস্পতিবার, শরীর খুবই খারাপ, তার মধ্যেও কিন্তু আমি পুজো দিচ্ছি। দেখতে পেলে কালকের কাপড় কিছু ধুয়েছিলাম, সেগুলো আনলাম, এনে কিন্তু আমি প্রত্যেকটা কাপড় দেখো সুন্দর করে চেঞ্জ করে বাকিগুলো রেখে গেছি, এগুলো আবার পরের সপ্তাহে ধুয়ে এগুলো আবার চেঞ্জ করে দেবো। এইভাবেই আমি বৃহস্পতিবারটা পুজো করি। দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মীর ঘরটা আমি পেতে নিচ্ছি। প্রথমে ধান দেব, দিয়ে ধান দিয়ে লক্ষ্মীর ঘরটা দেখো আজকে সিঁদুরটা একটু পাতলা হয়ে গেছিলো, যার জন্য একটু গুলে গুলে পড়ে যাচ্ছে। তারপর ঘট সুন্দর করে বেলপাতা ধূপ ফুল দিয়ে সাজিয়ে নিলাম, ঘটে জল ভরে নিয়ে জোকার দিলাম, মানে উলু দিলাম, দিয়ে ঘরটা বসিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছ এখন আমি সব কিছু দিয়ে পুজো করে নিচ্ছি। আর হচ্ছে মানে আমি ঠাকুর ঘর যেহেতু আমাদের এখন আলাদা নেই, সেহেতু আমি প্রদীপ জ্বালাতে পারিনি, যেহেতু দাদা ভাইরা ঘুমাচ্ছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, একবারেই থাকা যাচ্ছে না।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa malakar ব্লগে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল পৌনে সাতটা। এখন থেকে ভিডিওটি কন্টিনিউ করলাম। দাদাভাই চলে গেছে ডিউটি। আজকে সাড়ে চারটে উঠেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। সমস্ত বাড়ির কাজ করে প্রত্যেক দিনই সাড়ে চারটে উঠি, কিন্তু সাড়ে চারটের চারিদিকের পরিবেশটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করেছি। আর যেটা বলার, আজকে বৃহস্পতিবার, আমার একদম সকাল সকাল মাথায় শ্যাম্পু করে স্নান করে পুজো দেওয়া কমপ্লিট। আর সকাল সকাল যদি এরকম স্নান করা হয় না, সত্যি খুব ভালো লাগে। আর তোমাদের বলা, প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো কন্টিনিউ দেখতে থাকো। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে, প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ঠিক আছে, চলো চা বানাই, নাহলে ভালো লাগছে না। চা খেতে খেতে তোমাদের সামনে আসবো। একটু লাল চা খাবো, কারণ দুধ চা খাওয়া বারণ আছে। একটু লাল চা খাবো আর তোমাদের সাথে এসে গল্প করবো।
বেশ একদম
মানে মেঘলা আর গরম, একটু হাওয়া নেই, কিচ্ছু নেই, হয়তো বৃষ্টি নামবে। সকালবেলা এক দু ফোঁটা পড়ে বসে গেছে। ঠিক আছে চলো।
এখন একটু ফ্যানের তলায় বসলাম, কেন প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, চার দিন হলো বৃষ্টি নেই। কিন্তু এখন পরে আমি ভয়েসটা দিচ্ছি, এটা বৃহস্পতিবারের ভিডিও, কারণ আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, যার জন্য ভিডিও আমি এডিট ভয়েস কিছু দিতে পারিনি, তাই আজকে শনিবারেই ভয়েস দিচ্ছি। তারপরে কিন্তু অঝরে বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছিলো। আর যেটা বলা, আমি কিন্তু প্রত্যেক দিনই ভোর ভোরই পুজো কমপ্লিট করে নিই। আজকে তো বৃহস্পতিবার, তার জন্য আরও মাথায় শ্যাম্পু করে আমি চান করে নিলাম।
কারেন্ট চলে গেছে, এখন এটা দিয়ে একটু হাওয়া খেয়ে নিচ্ছি, কেন স্নান করেছি তো আরও গরম লাগছে। দেখো কারেন্ট নাই, এই অবস্থা। চলো বন্ধুরা এবার একটু চা করি, চা খাই, কারণ এবার চা না খেলে আর ভালো লাগছে না। চলো।
প্রত্যেক দিনকার ডিউটি উনুনটা এরকম করে ধরিয়ে নিই। আমি তো বাইরে তোমাদের এর আগেও শেয়ার করেছি মাছটা রান্না করতে, কেন মাছ ঘরের ভেতরে করলে একটা গন্ধ হয়ে যায়, যেহেতু আমার এখনও রান্নাঘর বা এখনও রান্নাঘরে চিমনি বসানো হয়নি। আস্তে আস্তে দাদাভাই করছে, কেন আমাদের মতো মধ্যবিত্তর ঘরে এত তাড়াতাড়ি কোনো কিছুই কমপ্লিট হয় না, সব আস্তে আস্তেই দাদাভাই করছে এক এক করে।
থেকে দেখো কিছু জিনিস আনলাম, এখানে এক প্যাকেট দুধ, দু প্যাকেট সয়াবিন আর এক কিলো আলু। আর এই এত গরম, দেখি কি রান্না করি। আপাতত তো অনেকগুলোই সবজি আছে, কি রান্না করি দেখি। টাটা। দেখো আমার মুখ দিয়ে কীরকম ঘাম পড়ছে, এতটা গরম পড়েছে আর কারেন্ট নাই, কারেন্ট চলে যাচ্ছে বারবার। শরীরটা তো খুব খারাপ, হঠাৎ আজকে আবার মাথা ব্যথা, আবার বমি হচ্ছে, জানি না কি হয়েছে, হয়তো গ্যাসের জন্যই হবে। আর উপরে এলাম আবার জামা কাপড় মেলতে, কারণ সেই আবার আগের দিনের মতন অবস্থা কদিনের। আর বৃষ্টি হোক, আর পারছি না, প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম নেওয়া যাচ্ছে না। ছেলে চলে গেছে স্কুল, রান্না আমার মোটামুটি ডান, আর একটা তরকারি হচ্ছে, ওটা হলেই হয়ে যাবে। আর এই যে নিয়ে চলে এলাম জামা কাপড় উপরে মেলবো বলে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার কেমন ঘাম ঝরছে, এমনই অবস্থা, এতটাই গরম। ঠিক আছে চলো জামা কাপড়গুলো আগে মেলে নিই, প্রচুর গরম করছে। দিলাম থাকুক, চলো গামছাটা নিচে নিয়ে যাবো, গামছা তো লাগে স্নান করতে, গামছাটা রাখবো না। আর এই দেখো বেশি নেই আজকে, কাঁচা, ওই জন্য সমস্যা নেই। চলো এবার নিচে যাই। এই হচ্ছে আজকের ওয়েদার, একদম বৃষ্টি হচ্ছে হালকা হালকা, তোমরা বুঝতে পারছো নিচে এই কাঁচের মধ্যে দেখো জল পড়ছে।
সয়াবিন আলু আর পটল দিয়ে তরকারি করছি। আজকে আর মাছ রান্না করিনি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর দাদাভাই বলছে রিচ খাবো না, তাই এটা এরকমই একটু ঝোল ঝোল করবো।
আর এতটা পরিমাণে গরম পড়েছিল, এই বৃষ্টিটা না হলে আমি আরও অসুস্থ হয়ে পড়তাম। বৃষ্টিটা আসার পর একটু ভালো লাগলো।
হঠাৎ দেখো কতটা ঝড়, খুব ভালো লাগছে, এত সুন্দর একটা ওয়েদার না, এতক্ষণ শরীরটা একদম খারাপ হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, একটা ঝেপে বৃষ্টি আসবে, কালো মেঘ, বৃষ্টি পড়তে বান্টি বৃষ্টি পড়ছে। আজকে ওয়েদারটা জাস্ট ওয়াও। একটু আগে একদম শরীরের পরিস্থিতি খারাপ হয়ে গেছিলো, এখন ওয়েদারটা দেখে মনটা জাস্ট ওয়াও হয়ে গেছে।
তারপরে শুরু হয়ে গেল বৃষ্টি। আজকে শনিবার আমি ভয়েস দিচ্ছি। একভাবে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, কখনো ঝড়, কখনো বৃষ্টি, কখনো রোদ। তাও কিন্তু অনেকটা শান্তি আছে। যেভাবে গরম পড়েছিল, প্রত্যেকটা মানুষ অসুস্থ হয়ে পড়েছিল, তা বৃষ্টিটা দেখে অনেকটাই আনন্দ লাগছে মনের মধ্যে।
জোরে নামলো।
এখানে বুঝতে পারছো বৃষ্টি ছাড়া মাত্র মেঘটা কতটা সুন্দর হয়ে গেছে।
মেনু শেয়ার করি। এখানে আছে বাঁধাকপি ঘন্ট, নিচে আছে ভাত, ভাতটা দেখালাম না। এখানে আছে ডাল, এখানে আছে ডাল, এই নিচে আছে সয়াবিন আলু পটল দিয়ে একটা কষা কষা তরকারি, শাক ভাজা, এখানে আছে দু পিস চিকেন কালকেকার, আর এখানে আছে দেখো মুগের।
সন্ধ্যাবেলায় দাদাভাই নিয়ে চলে এলো এক বস্তা চাল। এখন চালটা আমি ড্রামে ঢেলে নেব। আর যে কোনো সংসারে একটা মেয়ে মানুষ বা একটা বউ মানুষদেরই কর্তব্য এগুলো গুছিয়ে রাখার। তাই আমি সন্ধ্যাবেলায় তার চালগুলো সুন্দর করে ড্রামে ড্রামে ঢেলে নিচ্ছি। আর তোমাদের বৃহস্পতিবারের মা লক্ষ্মী অন্ন দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।